হেই রসে ভরা যৌবন আমার নয়া গাঙ্গের পানি, সেই পানিতে নেমে এখন সাঁতার নাহি জানি। এই হাঙ্গা বইবা নাকি?
এই হারাম দাদা, চাই দেখ আমি কেডা।
ইয়ে সর্বনাশ, গেন্দা তুই।
পোশাক কোনো ব্যাপার না, ছেলেদের চোখের আব্রু, ছেলেদের পর্দা করা ফরজ।
এই আমরা তাহলে ভুল হরতাছি, আঙ্গুর পর্দা হরা উচিত।
এই দুপুর বেলা এটা কার বউ এনে বইয়ে ঘাস কাটতাছে? এই সুন্দরী, হাঙ্গা বইবা নাকি?
এ সর্বনাশ, সাগরের বাপ দু চরিত্র এটারই রুম খারাপ, আঙ্গুর সামনে তো কত ভালা ব্যবহার করে।
ও কথা কইতাছ না, তার মানে রাজি নাকি? কাজী ডাকতাম, আমার বিয়া করলে কিন্তু লাভ হইব। রাত বিরাতে দুজনে কবিতার গান কইবাম আর ভুট্টা খাইবাম।
মোবাইলের মধ্যে দেখলাম ছেলে ঘর পর্দা হরা বলে ফরজ, কোন পর্দা হরা ধর বিপদ হয়ে গেছে গা, সেরা মাই সেরা হাঙ্গা হরার চাইতেছে।
এই যে হুন, আমারে হাঙ্গা হলে তোমার আর ঘাস কাটু লাগতো না, ঠ্যাঙ্গের উপরে পাও তুই লেখাই পাইবা।
এই সরে বাচ্চা লাগে আর এনে থাউন যাইতো না, যাই গিয়া।
নীতি নীতি উদয় সূর্য পুবালি আকাশে, আজ কেন উদাইলি রে সূর্য এই না পুকুর ঘাটে রে, পান জুড়াইছে তোমায় দেইখা রে, আরে পান জুড়াইছে তোমায় দেইখা রে।
এ সর্বনাশ, এই কুত্তার বাচ্চাটা তো বেড়া লুচ্চা।
কোথা থেকে আইসো গো কন্যা, কোথায় তোমার ঘর, কিবা নামটি মাতা পিতা, কিবা নাম তোমার রে, প্রাণ জুড়াইছে তোমায় দেইখা রে, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেইখা রে।
এই সরে বাচ্চা, আমি তোর বুলার বন্ধু, মোবাইলে দেখছি ছেলে ঘর পর্দা করা ফরজ। দেখুন চাচা, আইনের গেন্দার আবার মাইরা দেন না যে, আইনের গেন্দাও কিন্তু পর্দা হরতাছে।
আরেকটা সুন্দরী মাইয়া, হেই রসে ভরা যৌবন আমার নয়া গাঙ্গের পানি, সেই পানিতে নেমে এখন সাঁতার নাহি জানি। এই হাঙ্গা বইবা নাকি?
এই সর্বনাশ, আব্বাদু আব্বাদু লুচ্চা আছে।
এই সুন্দরী গুনগুনে কি কও, চলো বাইফাত জায়গা ফুচকা খাই গা।
ফেসবুকটা মধ্যে ঢুকা দেখলাম সেরা ঘর পর্দা হরু লাগবো, অন পর্দা হইরা তো বিপদ হয়ে রয়েছি গা।
আরে বুঝছি তুমি রাজি, সমস্যা নাই, আমার তো টিয়া পয়সার অভাব নাই, সিঙ্গেল মানুষ, এগুলা তুমি খাইবা সব।
এই হারাম দাদা, চাই দেখ আমি কেডা।
ইয়ে সর্বনাশ, গেন্দা তুই।
আর নে যেরম লুচ্চা এটা তো আগে জানি না, আর ছেলেদের পর্দা হরা ফরজ জানুন না?
এই কথাগুলা তোর কেনা কইছে? কোনটা হুই নাই গেলে টুপি টাপা লাগাই বই রইছিস, আমি তো মনে হচ্ছে কোনের সেরিটা।
তো সেরি দেখলে এর যাবাই পড়ু লাগবো, লুচ্চা শুনকে লিগা।
ও বুঝছি, ওই টিপ টাপে কোন এক সেরি কইছে পর্দা ওরা ফরজ পোলা কর না। গেন্দা বুলো বাড়ি তোর মার এটা কইস না, হে সারবো। আল্লাহ, বাড়ি দিতে যাউন যেত না, তুই বাড়ির জায়গা আমি যাই দিকে।